ওই যে জাকির নায়েকের প্রোগ্রামের মধ্যে হাজার হাজার মানুষ মুসলমান হয়। আমি বলতে চাই, তৎকালীন জমানার সাইদি সাহেবের এমন কোনো মনে হয় মাহফিল নাই মানুষ মুসলমান হইতো না, ঠিক না বে ঠিক? তখন তো মিডিয়া ছিল না, ইউটিউব ছিল না, তখন কোনো মিডিয়া ছিল না। এই কোরআনের পাখিকে যদি 13 বছর আবদ্ধ করা না হইতো, জাকির নায়েক থেকে বেশি মুসলমান ওনার হাতে হতো রে ভাই, ঠিক না বেঠিক? জোরে বলো, ঠিক না বেঠিক? তাহলে শান্তি আছে কোথায়? পবিত্র কালামি হাকিমি। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ইমান আর মানুষে নেই, ঠিক না বেঠিক? আজও সেই কোরআন আছে। রে দুনিয়ার মানুষ, ও সাভারের মুসলমান, মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত যায়, বাইরে আমার যুবকেরা দাঁড়িয়ে থাকিও না। আজকে একদিন অন্তত এই মাহফিলে সময় দাও, হয়তো এই মাহফিল কিয়ামতের আদালতে তোমার আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, ঠিক না বেঠিক? যারা এখনো মেলার মধ্যে দোকানে পাটে, চায়ের দোকানে আড্ডায়, ও ভাই, ও যুবক, হাতে ধরে বলি রে ভাই, পায়ে ধরে বলি, আসো আসো জান্নাতের রাস্তায়। বলে হুজুর কিভাবে জান্নাতের রাস্তায়? আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন দুনিয়ার মানুষরে জান্নাতের রাস্তাও দিলাম, জাহান্নামের রাস্তাও দিলাম। এ দুনিয়ার বুকে দেখো হাজার হাজার মানুষ আলোচনা শুনে, এদেরকে বিরিয়ানির জন্য ঘোষণা করা হয় নাই, এদেরকে টাকা দিয়া ঘোষ আনা লাগে নাই। ও ভাই, অথচ এমপি মন্ত্রীদের মজলিসে টাকা দিয়াও মানুষদেরকে নেওয়া যায় না। যারা এসেছে কোরআনের মহব্বতে এসেছে, কোরআন হাদিসের আলোচনা শুনে নিজেদের জীবনকে পরিবর্তন করে এই দুনিয়ায় পবিত্র কালামে হাকিম বাস্তবায়ন করবে, ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষরে আমি খুতবায় আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুর রহমান। সর্বপ্রথম এই সূরা রহমানটা আল্লাহ মহান জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে মজমা ডাইকা, মাহফিল ডাইকা আল্লাহ নিজের জবানে শোনাবে, বলেন না সুবহানাল্লাহ।
এখনো যারা শোনাই রে ভাই, আজকে চায়ের দোকানে আড্ডা দাও, ও মা ও বোন, মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত যায়। এখনো যারা স্টার জলসা নিয়ে ব্যস্ত আছো, সিরিয়াল নিয়ে ব্যস্ত আছো, এই দিনই আওয়াজ, কোরআনের আওয়াজ যতটুক পর্যন্ত পৌঁছে, এখনো সময় আছে, টিভিটা অফ করে দাও। নচেত আজ রাত যদি মালাকুল মউত উপস্থিত হয়ে যায়, তোমাকে কবরে যদি প্রশ্ন করে উত্তর দেওয়ার ক্ষমতা নাই। এই জন্য মা বোনদেরকে বলি, আপনাদের জন্য ব্যবস্থা আছে। এলাকার হাজার হাজার যুবক এসেছে, আরো হাজার হাজার মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করে। সকলে আসো আসো জান্নাতের রাস্তায়, ঠিক না বেঠি? দুনিয়ার মানুষের তেলাওয়াত করেছিলাম সূরাতুর রহমান। আল্লাহ তাআলা বলেন নিজে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন আল্লাহ তাআলার কালাম শুনলেও মজা, তেলাওয়াত করলেও মজা। আবার তেলাওয়াত করলে আপনি কোরআনকে প্রশ্ন করবেন, কোরআন নিজে উত্তর দিবে। তেলাওয়াত শুনলে এবং করলে ঈমান বৃদ্ধি পেয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এগুলো কোথায় পাবেন? সন্তানদেরকে যখন এমন দ্বীনি প্রতিষ্ঠান মার্কাজগুলোতে ভর্তি করাবেন, আপনার সন্তান আপনাকে কোরআন শিখাবে। আপনার সন্তানের উসিলায় কিয়ামতের আদালতে মাতা পিতাকে নূরের টুপি পরাবে, ঠিক না বেঠি? আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন। রহমান যিনি মানুষকে কোরআন শিক্ষা দিলেন, তিনি বলেন সুবহানাল্লাহ। খেয়াল করে শুনছেন কি বলছে? রহমান যিনি কোরআন শিক্ষা দিলেন, তিনি খলাকাল ইনসান, কাদেরকে শিক্ষা দিছে?
কে শিক্ষা দিছে? কে উত্তর দিতেছে? আল্লাহর কালাম নিজে উত্তর দিচ্ছে। প্রশ্ন করেন, এখন প্রশ্ন করেন কোরআনকে, কোরআন তোমাকে তেলাওয়াত করলে নাকি ঈমান বৃদ্ধি পায়? সূরাতুন নফলের মধ্যে আছে,
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا।
রে দুনিয়ার মানুষ, যুবকের দল, খেয়াল করে শুনো রে ভাই, ও মুরব্বী বাবাজি, এদিক সেদিক ঘোরাফেরা করিও না। কারো বয়স 40 বছর হয়ে গেছে, কারো বয়স 50 বছর হয়ে গেছে রে ভাই। ও যুবক, ও মুরব্বী বাবা, নিজে এখন আলেম ওলামাদের সন্নিকটে চলে আসো, আলেম ওলামাদের সাথে সোহবতে থেকে যাও, আলেমদের সাথে মহব্বতে থাকো। ও বন্ধু, পবিত্র কালামে হাকিম আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। দুনিয়াতে বর্তমান আলেম ওলামারা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষদেরকে শিক্ষা দেয়, তাহলে মানুষদের থেকে কোরআন শিক্ষা পাইতেছেন, আপনি শিক্ষাটা পাইতেছেন সরাসরি আল্লাহর কাছ থেকে। আল্লাহ যদি দয়া না করে দুনিয়ার কোনো মানুষ কোরআনের হাফেজ হইতে পারে না।
আল্লাহ নিজেই কোরআন শিক্ষা, আল্লামাহুল বায়ান।
আল্লাহ তাআলা এই কালামকে যদি প্রশ্ন করেন, কালামকে প্রশ্ন করলেন, কালাম বলে তেলাওয়াত করলে ঈমান বাড়ে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আয়াত আপনি তেলাওয়াত করেন, জাদাতুহুম ঈমানা, ঈমান বৃদ্ধি পায়। কালামুল্লাহ উত্তর দেয়। কালামকে বললেন ওয়াজ যে করতেছে হুজুর, তাহলে এটাই কি পবিত্র কালামে আছে? হা হা, সব পবিত্র কালামে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরে ভাই, ইমানদার একজন, রসুল আরবি বলেন
100 কাফেরের মোকাবেলা করতে হবে। বলেন না আল্লাহু আকবার। একজন ইমানদার 100 কাফেরের জন্য যথেষ্ট। দয়ার নবী নিজে সার্টিফিকেট দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার আর আপনার ভয় কিসের? দেখেন নাই
আফগানিস্তান থেকে জয়ধ্বনি শুরু, এভাবে বাংলাদেশও হয়েছে। আবাবিল পাখির মতো ছোট ছোট বাচ্চারা ইট কঙ্কর মেরেছে তাদের গুলির বিপরীতে, কিন্তু রব্বে কাবা এই ছাত্রগুলাকে আবাবিল পাখি বানাইয়া এই জমিনে সামনে কালেমার পতাকা উড্ডীন হবে রে বা। এই জন্য এই বাচ্চা ছাত্রগুলাকে আবাবিল পাখি বানাইয়া দিছে, বলেন না সুবহানাল্লাহ।
এখন স্পেনে আপনারা জানেন ওই শরিয়া শাসক স্পেনের সেও পলায়ন করেছে রে ভাই। তাহলে আমাদের আর ভয় পাওয়ার দরকার নাই। মুসলমানের তেজ দিতে হবে জিকির দ্বারা, ইমান দ্বারালু করতে হবে নামাজ দ্বারা, ইমান দ্বারালু করতে হবে পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত দ্বারা। কারণ আল্লাহর কালাম যেইভাবে পড়বেন মাহি রমজানে পড়লেও মজা লাগে রে ভাই। শেখ সুদাইসি যখন তেলাওয়াত করে তখনও মজা লাগে, ঠিক না বেঠি? একটু পড়তাম নি, সময়ও কম, আরো দুই জায়গায় বয়ান করে আসতে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। يستبشرون بنعمة من الله وفضل وأن الله لا يضيع أجر المؤمنين الذين استجابوا لله والرسول من بعد ما أصابهم القرح للذين أحسنوا منهم واتقوا أجر عظيم. মাহে রমজান আসতেছে, এটা তো বাইতুল্লাতে পড়ে 100-এ 100 না হইলে 50% তো হয়েছে, ঠিক না বেঠিক? মাহে রমজানে কত সুন্দর করে পড়ে হাফেজে কোরআন, রেডিওতে চাতক পাখির নাই মুরব্বীরা কান লাগায় আর টিভির মধ্যে পবিত্র কালামের তেলাওয়াত শুনে সুন্দর করে, ঠিক না বেঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। বলেন না সুবহানাল্লাহ। এটা কেন বললাম? এটা মাদ্রাসার প্রোগ্রাম, কণ্ঠ একটা প্রায় 10 কণ্ঠে তেলাওয়াত করতে পারি, কার দান? আপনি আপনার সন্তানকে ভর্তি করান এই দিনই প্রতিষ্ঠানের ভাই, আপনার সন্তানও এত সুন্দরভাবে তেলাওয়াত করবে, হাজার হাজার মানুষের সম্মুখে আলোচনা করবে। ও যুবক, ও মুরব্বী বাবা, এরে পর্দালের মা, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে শায়েখ আহমদুল্লাহ ওই ঢাবি শিক্ষার্থী 300 জনের দায়িত্ব নিয়েছে বাসস্থানের, বলেন সুবহানাল্লাহ। আলেমেরা ক্ষমতা আসে নাই, তারপরেও মানুষের খেদমতের জন্য এবং দুনিয়াতে মানুষ যেন সুন্দরভাবে চলে আলেম ওলামারা চেষ্টা করে যাচ্ছে, ঠিক না বেঠি? একটা কনফারেন্স করছিল যে কারা কাদের বাবা শহীদ হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের টাইমে, আমি ওই আলোচনায় যাব না। একজন হাফেজে কোরআন, 18 পারা কোরআনের হাফেজ, ওই ছাত্রকে মঞ্চে যখন উপস্থিত করলো, ছাত্রটাকে প্রশ্ন করা হলো, এরে ভাই, ছাত্রটা মাইকের সামনে আসছে আর বলতেছে, আমার বাবা রিক্সাওয়ালা ছিল, আমার বাবার বড় আশা আমার বাবার বড় টার্গেট, আমার বাবার বড় মাকসাদ ছিল। ভাই তুমি কেন কান্না করো? এ অবস্থায় দেখে ডাক্তার ইউনূস পর্যন্ত কান্না করছে, শাইখ আহমদুল্লাহ পর্যন্ত কান্না করছে, অনেক ইঞ্জিনিয়াররা কান্না করছে। সন্তান কান্না করে আর বলে, ও দুনিয়ার মানুষ, আমার বাবা রিক্সা চালাইয়া চালাইয়া মাদ্রাসার টাকাটা পরিশোধ করতো, মাঝে মাঝে টাকা দিতে কষ্ট হয়ে যাইত। গরিব দুঃখীদের সন্তানগুলা বেশিরভাগ আলেম হয়, কারণ তারা আলেম ওলামাদেরকে পিওরভাবে মহাব্বত করে। আর বড় লোকেরা অনেক সময় মাইন্ড করতে চায়, একটু শাসন করলে মাইন্ড করা যাবে না, কোনো সমস্যা হইলে আমার স্নেহের ছোট ভাই মাওলানা কাউসার আহমদ আমাদের হাতে লালিত পালিত, আল্লাহ এখন মাদ্রাসার প্রিন্সিপাল বানাইছে। ও বন্ধু, আমরা তো 20 বছর পর্যন্ত দেশে দেশের বাহিরে ত্রিপুরা, কলকাতা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকি। ছোট ভাইয়ের ডাকে সাড়া দিলাম। আল্লাহ আপনার সন্তানটাও এমন যেন মাদ্রাসার বড় আলেম হয়, বড় হাফেজ হয়। কারা কারা তৈয়ার আছেন হাতগুলো উঠাইয়া দেখাইয়া দেন। আল্লাহ তাআলা প্রত্যেকের হাতকে কবুল করুন, প্রত্যেকে বলুন আমিন। ওই আন্দোলন টাইমে হাফেজটাকে প্রশ্ন করছে, হাফেজ তুমি কেন কান্না করো? হুজুর, আমার বাবার টার্গেট ছিল, আমার বয়স এখন মাত্র 7-8 বছর, আমার বাবা মারা গেলে বাবা বলতো, সন্তান রে তুই হাফেজ হবি, তুই আলেম হবি রে সন্তান। ওরে সাভারের মুসলমান, দিলটাকে নরম করে দাও, চোখের পানিগুলা ফেলে দাও। সন্তান বলে, ও হুজুর, বাবার আশা ছিল আমি যেন বাবার জানাজা পড়াই। হুজুর আমার বয়স তো অল্প, আমার বাবা বৈষম্য বিরোধী আন্দোলনের টাইমে, ওই টাইমে 76 জন হাফেজ কোরআন শহীদ হয়েছে, বলেন আল্লাহু আকবার। ওই টাইমে অনেক আলেম শহীদ হয়েছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শহীদ হয়েছে। ও ভাই, ইসলাম নামক বৃক্ষের মধ্যে যতক্ষণ পর্যন্ত রক্ত ঢালবেন না, অতক্ষণ পর্যন্ত এই দেশের পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়ন হবে না, ঠিক না বেঠিক? ছাত্রটা কান্না করে, তো কেন কান্না করো? হুজুর, আমার বাবা সপ্তাহে একবার আমাকে মাদ্রাসায় দেখতে আসতো, এখন আমার বাবা নাই, আমাকে তো দেখার মতো কেউ নাই। সবাই সান্ত্বনা দে, রে সন্তান কান্না করিও না। কিন্তু হাজার দুনিয়ার সব মানুষ যদি সন্তানটাকে সান্ত্বনা দেয়, তারপরেও সন্তানের সান্ত্বনা হবে না, ঠিক না বেঠি?
নিজের বাবা যে মোহাব্বত কইরা সন্তানকে একবার বাবা বলে ডাক দিবে, কিন্তু অন্য মানুষ বাবার ভাই চাচাও এমন ভাবে ডাক দিলে সন্তানের দিল ভরবে না, ঠিক না বেঠি? হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারবে, কিন্তু মা যদি চলে যায় রে ভাই, বাবা যদি চলে যায়, একমাত্র মাদ্রাসার ছাত্ররা আপনি কলেজ ইউনিভার্সিটিতে পড়ান সমস্যা নাই, কিন্তু সর্বপ্রথম আল্লাহ যেহেতু কালামুল্লাহ শিক্ষা দেয়, রহমান যিনি কালাম শিক্ষা দিলেন তিনি, তাহলে সর্বপ্রথম আপনার সন্তান, আপনি মুসলমান, আপনি শাহজালালের সন্তান, আপনি আহমদ শফি সাহেবের সন্তান, আপনি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির সন্তান, যে কোরআনের পাখিকে 13 বছর পর্যন্ত জেলের কুটিরের মধ্যে আবদ্ধ কইরা রাখছে, একটা মেসেজ দিয়া যায়। আমরা জানি ওই জাকির নায়েকের সেমিনারের মধ্যে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে রে ভাই। দল মত আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না। আমার বাড়ি চট্টগ্রাম, ওই চট্টগ্রামে যখন ফেরেট ময়দানে মাহফিল হয়, ওখানের মধ্যেও আমার প্রোগ্রাম আছে রে ভাই। ও বন্ধু, আমি জামাতও করি না, আমি হেফাজতের একজন কর্মী, কিন্তু সব আলেম ওলামাদের সাথে মিল মোহাব্বত আমাদের আছে। ও বন্ধু, ওই যে জাকির নায়েকের প্রোগ্রামের মধ্যে হাজার হাজার মানুষ মুসলমান হয়, আমি বলতে চাই তৎকালীন জমানার সাইদি সাহেবের এমন কোনো মনে হয় মাহফিল নাই মানুষ মুসলমান হইতো না, ঠিক না বে ঠিক? তখন তো মিডিয়া ছিল না, ইউটিউব ছিল না, তখন কোনো মিডিয়া ছিল না। এই কোরআনের পাখিকে যদি 13 বছর আবদ্ধ করা না হইতো, জাকির নায়েক থেকে বেশি মুসলমান ওনার হাতে হতো রে ভাই, ঠিক না বে ঠিক? জোরে বলো, ঠিক না বে ঠিক? রে দুনিয়ার মানুষ, বলতেছিলাম হযরতে সাদ সালামির কথা মনে আসেনি আপনাদের? আপনারা ভাবছেন হুজুর চট্টগ্রাম থেকে আইসা মনে হয় আবার কুমিল্লা গেছে গা, এমন ভাবছেন নি? হযরতে সাদ সালামির কথা মনে আছে? একটু গরম পানি আনো, মনে আছে তো? হযরতে সাদ অর্থ কালো। হযরতে সাদ সালামি মসজিদের নববীতে বৈশা কান্না করতেছে। এত কদাকার চেহারা, আফ্রিকার মানুষ তো কালো থাকে, ঠিক না রে বেঠি? সাদ সালামি কান্না করে, আল্লাহ ও আমার মালিক, ও আমার রব, বিশ্বনবীর হাতে বায়াত গ্রহণ করেছি, কালেমা পড়ছি, মুসলমান হইছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ও আমার মালিক হজ করি, ও আমার মালিক, ও আমার মালিক, দয়ার নবীর ডাক দিতে দেরি, আমি সাদ সালামি উপস্থিত হইতে দেরি হয় না, ও আমার মালিক, কিন্তু রসুল আরবির একটা সুন্নত আদায় করতে পারি নাই, আমার সামর্থ্য নাই, এই জন্য কান্না করে। কয়টা সুন্নত? একটা সুন্নত আদায় করতে পারে না।
বলেন একটু জিকির করেন, লা ইলাহা বহু দূরে মাদিনা, বলেন ভাইজান বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না, দয়ার আল্লাহ দয়া করো, বলেন না দয়ার আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা করতেছিলাম হযরতে সাদ সালামি একটা সুন্নত আদায় করতে পারে না, এই জন্য মসজিদে নববীতে হযরতে সাদ কান্না করে, আল্লাহ তোমার বন্ধুর একটা সুন্নত আমি আদায় করতে পারি নাই। বিশ্ব নবী বলতেছে, রে সাদ কেন কান্না করো? সাদের কান্নার বেড়ে যায়। সাদ কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, নবী আমার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করি কারণ হলো আমি আপনার একটা সুন্নত আদায় করতে পারি নাই। কো বলো বলো, ইয়ারে আমার সাদ কি সুন্নত আদায় করতে পারো নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করতে পারিনি। কি করতে পারে নাই? এটা রসুলের সুন্নাহ, কারো কারো জন্য, সবার জন্য না, কারো কারো জন্য ফরজ। আপনি বিবাহ না কইরা পতিতালয়ে যাইবেন না, না, ইসলামে এটা সমর্থন করে না, ঠিক না বেঠি? এরে দুনিয়ার মানুষ, সাদের কান্না দেখা দয়ার নবীর মনটা গলে যায়, দয়ার নবী ও কান্নার ভাব হয়ে যায়। আল্লাহ রসুল হযরতে মজমা ডাক দিলেন, রে সাদ কান্না করিও না, কান্না করিও না রে সাদ, যাও যাও, ওই যে মদিনায়, মদিনার হুর নামে এত সুন্দরী একজন রমণী আছে, মদিনার হুর বলে পরিচিত, বলেন না সুবহানাল্লাহ।
যাও সাদ, তুমি নিজে যাও। ভয় পাইতেছে। আরে প্রধানমন্ত্রীর মায়ার জন্য প্রস্তাব দিতে যদি এলাকার মেম্বারের ছেলের লাগে যাইতে সাহস পাইব, হ্যাঁ দল থেকে তো বাদ দিব দিব, ফাঁসির কাস্টে ঝুলাইব, ঠিক না বেঠি? বোর জোরে বলেন না, ঠিক না বেঠি? কইব কি আদার ব্যাপারী জাহাজের খবর লয়, আরে শেষ বড় সরম বেআদব, ঠিক না বেঠি? আরে দুনিয়ার মানুষ, কিন্তু দয়ার নবীর জবান দিয়া যেই কথা বের হয়ে যাবে এটা সাদের জন্য দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ। হযরত সাদকে বলল, সাদ যাও তুমি নিজে নিজের বিয়ার গটকালি করো। এখন এই ফতুয়া পাইয়া যুবকেরা বলবো, আমরা তো অবৈধভাবে প্রেম প্রীতি কইরা নিজের বিয়ার গটকালি কইরা কাজী অফিসে যাইয়া বিয়া কইরা যাই, হুজুর ফতুয়া দিয়ে গেল। যুবকেরা সাহস পাইয়া যাবো না? না না না, যেই নবীর স্থান আল্লাহর পরের স্থান, সাদের বয়স হয়ে গেছে, সাদের টাকা নাই পয়সা নাই, কান্না করে দয়ার নবী একজন গরিব সাহাবীরও খবর রাখে। তোমরা মা বাবাকে বাদ দিয়ে অবৈধভাবে ফোনের মধ্যে কথা কইলা জীবন যৌবন শেষ কইরা হামদর্দের মধ্যে সিরিয়াল ধরো না, ঠিক না বেঠি? মিয়ারা কলমের কালি নষ্ট করে না, কর্ম করো। মা বাবাকে বলো, মা একটু সন্তানদেরকে বেশি মহব্বত করে বয়স হলে পরে। আর মুরব্বীদেরকে বলবো, বর্তমান ছেলে সন্তানদেরকে যদি ঠিক রাখতে হয় 20-22 বছরে বিবাহ শাদী করাইয়া দেওয়া এটা উত্তম, ঠিক না বেঠি? ইসলাম বলে প্রাপ্তবয়স্ক হলে বিবাহ শাদী করাইতে পারে। মানে আপনি হুজুর আপনি এমনি কনকা, আমাদের দেশের আইন তো 22 বছর ছেলে 18 বছর মেয়ে, তাহলে আমি বলবো ওই সুগার ড্যাডি যারা আছে 10 বছরের মায়েরা বিয়ে করে কেমনে, ঠিক না বেঠি? সুগার ড্যাডি নামে কিছু ইউনিভার্সিটির শিক্ষকদেরকে দেখেন নাই? হ্যাঁ, ওইটা কেমনে করে বুঝে কেমনে? ওই মিয়া প্রাপ্তবয়স্ক হলে। এই জন্য যেই দেশে যতদিন পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন না হবে অতদিন পর্যন্ত মানুষ ইসলাম বুঝবে না, ইসলাম কাকে বলে এটাই জানে না, ঠিক না বেঠি? কারণ তখন একটা বাধ্যতামূলক হবে। দেখেন না এখন ধর্ম উপদেষ্টা একজন বড় আলেম, 5-7টা ভাষার অধিকারী, বিভিন্ন দেশে একটা ইউনিভার্সিটিরও প্রফেসর, আবার হাদিসের দরজ দিয়ে বুখারী পড়ায়, উনি চেষ্টা করতেছে, আরও ডক্টর ইউনূস সাহেবও চেষ্টা করতেছে, সব মুসলমানের টার্গেট একেবারে শিশু থেকে শুরু করে মাস্টার পর্যন্ত প্রত্যেকটা বন্ধু আমার 9, 10 বলেন 5 বলেন, প্রত্যেকটা ক্লাসের মধ্যে কোরআন হাদিস বাধ্যতামূলক করতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর।
এরে দুনিয়ার মানুষ, আপনারা কি রাগ করতেছেন? হ্যাঁ, রাগ করেন না। হযরতে সাদ সালামি মাদ্রাসার প্রোগ্রাম তো মাঝে মাঝে একটু খোসা দিয়া না করলে তো হইতো না, ঠিক না বেটি? হ্যাঁ, কারণ আপনারা চান না আপনি মারা যাবেন, সন্তান গোরের পাশে যায় হাত তুলে দোয়া করবে।